আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Swarna's kitchen সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। তো আজকে শেয়ার করব শুধুমাত্র আটা আর ডিম দিয়ে ভীষণ হেলদি এবং টেস্টি একটা ব্রেকফাস্ট রেসিপি। আশা করছি রেসিপি ভালো লাগবে। প্রথমেই এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর সেই সাথে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। নাস্তাগুলোকে আমি দুইটা ডিম দিয়ে তৈরি করছি। আপনারা চাইলে কেউ এখানে একটা ডিম দিয়েও তৈরি করতে পারেন বা আরও ডিম বাড়িয়েও নাস্তাগুলো বানিয়ে নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে উপকরণগুলোকেও একটু বাড়িয়ে নিতে হবে। এবার এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি আর 1 টেবিল চামচ চিনি দিয়ে খুব ভালোভাবে উইক্স দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত ডিম আর চিনিটা খুব ভালোভাবে মিশে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু উইক্স দিয়ে অনবরত নেড়ে চেড়ে ডিম আর চিনি খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। এই যে দেখুন, আমি কিন্তু একেবারে এক টানা এই কাজটা করে নিচ্ছি, তাহলে কিন্তু খুব কম সময় চিনিটা গলে যাবে। যদি কেউ চান চিনিটা স্কিপ করতে তাহলে স্কিপ করতে পারেন, বাট দিলে একটু খেতে ভালো লাগে। আর যারা ডায়েটের জন্য তৈরি করতে চান তারা কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন। তো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার হচ্ছে এখানে শুকনো উপকরণগুলোকে দিয়ে দিলাম। 2 কাপ আটা নিয়েছি, সেই সাথে এখানে উঁচু উঁচু করে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। তো আমার হাতের কাছে যেহেতু বেকিং পাউডারটা ছিল তো আমি বেকিং পাউডারটা ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে বেকিং পাউডার না থাকলে এখানে বেকিং সোডাটাও ব্যবহার করতে পারেন। যেহেতু বেকিং সোডা এবং বেকিং পাউডার কার্যকারিতা মানে খুব কাছাকাছি একই রকম হয়, তো যে কোনো একটা হাতের কাছে থাকলে ব্যবহার করবেন। তো এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ লিকুইড দুধ নিয়েছি। এটা হচ্ছে গরুর দুধ। আপনাদের হাতের কাছে যদি লিকুইড দুধটা না থাকে সেক্ষেত্রে গুঁড়ো দুধটা পানিতে গুলিয়ে এরকম লিকুইড করে তারপরে এই ব্যাটারটা রেডি করে নেবেন।
একেবারে পুরোপুরি যারা চান যে দুধটা দিয়ে ব্যাটারটা রেডি করবেন, তারা একেবারে পুরোপুরি দুধ দিয়ে ব্যাটারটাকে রেডি করে নেবেন। আমি পুরোপুরি দুধ দিয়ে ব্যাটারটা রেডি করতে পারিনি, যেহেতু আমার কাছে আর লিকুইড দুধ ছিল না, তো সেক্ষেত্রে আমি সামান্য কিছুটা পরিমাণ পানি দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। এখানে অল্প অল্প করে দুধ অ্যাড করবেন, যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দুইবারে দুধটাকে অ্যাড করেছি। তাহলে হবে কি, আস্তে আস্তে যে ব্যাটারের ভিতরে গোটা গোটা অংশ জমতে থাকে, তো সেটা কিন্তু মানে ভেঙে যাবে। আস্তে আস্তে যদি দুধটা মিশিয়ে ব্যাটারটা রেডি করে নেন, তাহলে কিন্তু ওই গোটা গোটা অংশটা থাকবে না। তো এখানে আমি সামান্য কিছুটা পরিমাণ পানি দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি, একেবারে অল্প, মানে 1/4 কাপের থেকেও কম এরকম। কারণ এই ব্যাটারের ঘনত্বটা আমরা নর্মালি যে কেক তৈরি করি সেই কেকের ব্যাটার থেকে হালকা কিছুটা পরিমাণ পাতলা হবে। তো আমি কিন্তু এই যে দেখুন ব্যাটারটাকে অনবরত নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে রেডি করে নিচ্ছি। একেবারে অলরেডি ব্যাটারটা কিন্তু রেডি হয়েছে। এই যে দেখুন ব্যাটারটার ঘনত্বটা ঠিক কেমন। এই যে এবার হচ্ছে আমি নাস্তাগুলোকে বানিয়ে নেব। চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর টিস্যু পেপারে সামান্য একটু তেল লাগিয়ে আমি প্যানটাকে ভালোভাবে মুছে নিয়েছি আর চুলোর আঁচটাকে আমি মিডিয়াম আঁচে রেখেছি। এবার এখানে আমি হাফ কাপ পরিমাণ ব্যাটার দিয়ে খুব সুন্দরভাবে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রুটির মতো তৈরি করে নিয়েছি। প্যানে দেওয়ার সাথে সাথেই কিন্তু ভালোভাবে লক্ষ্য করুন, খুব সুন্দরভাবে চারপাশ থেকে কিন্তু অসংখ্য জালি ক্রিয়েট হয়েছে এই নাস্তাটার উপরে। একেবারে সাথে সাথেই চারপাশ থেকে এরকম ছিদ্র ছিদ্র হতে শুরু করবে। এই নাস্তাটা যে এতটা বেশি মজার হয়, কেউ না তৈরি করে খেলে বিশ্বাস করতে পারবেন না। ভীষণ টেস্টি এবং হেলদি একটা রেসিপি, আপনারা সকালে ট্রাই করতে পারেন। যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, যেমন ভাজি, সবজি তরকারি বা মাংসের তরকারি, যে কোনো কিছুর সাথেই আপনারা হচ্ছে এটা খেতে পারবেন। ভীষণ ভালো লাগে খেতে। তো একটা নাস্তা আমি তুলে এবার আবারও কিন্তু একটু প্যানটা মুছে নিয়েছি। এবার আরও একটা নাস্তা কিন্তু একইভাবে আমি তৈরি করে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে।
এই যে দেখুন, পাশ থেকে কিন্তু অসংখ্য ছিদ্র হতে শুরু করেছে। একেবারে পুরোপুরি যখন উপরটা ড্রাই হয়ে যাবে তো তখন কিন্তু আমি নাস্তাটা তুলে নেব। তো আস্তে আস্তে পুরো নাস্তাটা কিন্তু ড্রাই হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে চারপাশ থেকে একা একাই খুলতে শুরু করবে। তো এখন নাস্তাটাকে আমি প্যান থেকে তুলে নিচ্ছি। দেখুন, এভাবে করে কিন্তু আমি সব নাস্তাগুলোকে তৈরি করে নিয়েছি। আর এই যে কতটা পরিমাণ জালিদার হয়েছে মাশাআল্লাহ নাস্তাগুলো। একেবারে খুব কম উপকরণে এরকম একটা জালিদার নাস্তা তৈরি করে নিতে পারেন। নাস্তাগুলো হচ্ছে ভীষণ সফট হয় আর এটা খেতে ভীষণ ভালো লাগে। আসলে প্রতিদিন যখন আমরা একঘেয়েমি রুটি পরোটা খাই তখন কিন্তু খেতে ভালো লাগে না। তো মাঝে মাঝে কিন্তু এরকম একটু চেঞ্জ নিয়ে আসা যায়, তো তাহলে কিন্তু সকালের নাস্তাটা বেশ ভালো লাগে খেতে। তো একটা একটা করে আমি এখন নাস্তাগুলোকে একটা প্লেটে একটু সার্ভ করে নিচ্ছি। তো আমি কিন্তু প্রায় এই নাস্তাটা তৈরি করি, আমার হাজব্যান্ড খুব বেশি পছন্দ করে, তো সেজন্য মাঝে মাঝেই এই নাস্তাটা আমি তৈরি করে নিই। বিশেষ করে সকালের নাস্তার জন্যই এটা একেবারে পারফেক্ট। খুব কম সময়ে যেহেতু বানিয়ে নেওয়া যায়, ঘুম থেকে একটু লেট করে উঠলেই কিন্তু এরকম একটা নাস্তা তৈরি করে ফেলি ঝটপট। আর দেখুন কতটা পরিমাণ জালিদার হয়েছে। আটা দিয়েও যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, আসলে এটা তৈরি করে কেউ না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো দেখুন সবগুলো কিন্তু জালিদার হয়েছে বা এরকম অসংখ্য ছিদ্র হয়েছে। তো ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে ছোট্ট করে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গেই আছেন এবং একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ এখনই একটা লাইক দিয়ে বাকি ভিডিওটুকু দেখা কন্টিনিউ করুন। এবং যদি ভিডিওটি খুব বেশি ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।